আমরা দোনোজনই পারিবারিক।
তাই নাকি? আয় হায়,
আপনার নামে অলরেডি ফেসবুকে ভোট দিয়ে রাখছি আমি, তৌফিক ভাই।
আমার নামে অলরেডি ভোট দিয়ে রাখছেন। যাক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার নাম হচ্ছে আইয়ুবুর রহমান তৌফিক, কেন্দ্রীয় সংসদে এজিএস পদে ইলেকশন করছি ছাত্র দলের প্যানেল থেকে।
কখন রাতে না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, চারুকলাতে কত সেশন ভাই? আমার বন্ধু ব্যাচমেট, আমি তোমারই ব্যাচমেট, সেশনমেট। ইলেকশন করতেছি, সবার কাছে দোয়া চাই ইউনিভার্সিটিতে যেন একটা উদার গণতান্ত্রিক পরিবেশ থাকে, কোনো মতাদর্শ কোনো সিদ্ধান্ত যে কোনো কেউ যেন আরোপিত করে না দেয়, সব চিন্তার মানুষের জন্য যেন একটা সুন্দর পরিবেশ হয়, সেটার জন্য কাজ করতেছি। তো ভোটারের দায়িত্ব হচ্ছে ভোট দেওয়া, সে যাকে ইচ্ছা তাকে দিবে, তো সেটা যেন যোগ্যতম মানুষকে হয়। এত বছর পরে মৃত্যু চাকসু জাগ্রত হইতেছে, সেটা যেন সত্যিকার অর্থে জাগ্রত হয়, সেটার জন্য দোয়া চাই। আর ইলেকশন নিয়ে সবাইকে বলি যে বেশি বেশি করে আলোচনা করবেন, যেন কি একটা উৎসবমুখর পরিবেশ হয়।
একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়।
আর সবাইকে অবশ্যই ভোট দিতে আসতে হবে যেভাবে হোক। এরা হচ্ছে আমার প্যানেলের সদস্য।
আমি ইয়াসিন আরাফাত, সহযোগাযোগ আবাসনে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আমি হচ্ছে নুসরাত জাহান, কার্যনির্বাহী সদস্য পদে প্রতিনিধিত্ব করতে চলেছি। আমি আপনাদের ছোট বোন, আমার জন্য দোয়া রাখবেন এবং আমার প্যানেলের জন্য দোয়া
ভাই ছবি আঁকতেছেন, আমি আবার ছবির খুবই অনুরাগী।
রাখবেন।
এই ঠিক আছে ভাই,
দোয়া রাখবেন ভাইয়া।
আপনাদের চারুকলা ক্যাম্পাসে আনার আন্দোলনে আমি একেবারে যখন ফ্যাসিস্ট আমল ছিল ওই সময় সক্রিয় ছিলাম। শহীদ মিনার যখন হামলা হয় মারজানা পুরুষ সাংবাদিকদের ওই সময় ছিলাম। তো আমিও চাইছিলাম যে চারুকলা এখানে আসুক, কারণ ক্যাম্পাসের একটা পরিবেশ সৃষ্টিতে আপনাদের সবচেয়ে বড় ভূমিকা রাখা দরকার। মানে বৈচিত্র্য যে দরকার ক্যাম্পাসে, এই বৈচিত্র্যের বড় অংশ হচ্ছে আপনারা। ঠিক আছে, ভালো থাকবেন আপুরা। আমি নিজে হচ্ছে আবৃত্তি করে, আমি অঙ্গনে যাইতাম ফার্স্ট ইয়ারে, আমি নিজে আবৃত্তির মানুষ, কবিতার মানুষ।
হ্যাঁ, এরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করার একটা
তো আমি সবসময় চেষ্টা করছি ইউনিভার্সিটি একটা ভালো সাহিত্যের চর্চা। আমি বন্ধুসভার পাঠচক্র পাঠাগার সম্পাদক ছিলাম। আমার এটার প্রতি একটা দরদ আছে, তা সেই দরদ থেকে আপনাদের এদিকে আসা। তা আমি চাই যে আসলে যে কোনো কিছু না আরোপিত না হয় ভাই কারো উপরে, মানে এখানে নাচ হবে, গান হবে, আবার বিপরীত নিয়ম সব হবে।
আবৃত্তি হবে।
মানে কথা হচ্ছে কেউ কারো উপরে কোনো কিছু আরোপ করে দিবে না, যার যারটা শেষে করবে, কোনো কিছু কেউ যেন বাগড়া না দেয়। এটাই মানে ইউনিভার্সিটির পরিবেশটা ইউনিভার্সিটির মতো থাকবে, সেই জন্য এজিএস এ জি দল থেকে
আপনি কি আইজিএস এ দাঁড়াচ্ছেন দল থেকে? শুভকামনা রইল।
আমি কেন্দ্রীয় সংসদে এজিএস পদে ইলেকশন করতেছি ছাত্র দলের প্যানেল থেকে। তো সবার কাছে দোয়া চাই। মূল কথা হচ্ছে দল মত পদ নির্বিশেষে আমার বিশ্ববিদ্যালয় ভালো থাকুক, বিশ্ববিদ্যালয় হয়ে উঠুক, এটাই কামনা, আর কিছুই না ভাই।
আমি নুসরাত জাহান, কার্যনির্বাহী সদস্য।
কার্যনির্বাহী সমাজসেবা যোগাযোগ আমাদের মানুষ।
সমাজসেবা ও পরিবেশ সহযোগাযোগ আবাসন।
আচ্ছা তাই নাকি?
প্রতিবেশী ইংলিশ ডিপার্টমেন্টের।
পারিবারিক ভাবে
আমরা দোনোজনই পারিবারিক।
তাই নাকি? আয় হায়,
আপনার নামে অলরেডি ফেসবুকে ভোট দিয়ে রাখছি আমি, তৌফিক ভাই।
আমার নামে অলরেডি ভোট দিয়ে রাখছেন। যাক ঠিক আছে ভাই,
দোয়া রাখবেন ভাইয়া, আমি আপনাদের প্রতিবেশী ইংলিশ
ইনশাআল্লাহ,
মূল কথা হচ্ছে ভাই আমাদের কামনাটা হইতেছে এই ক্যাম্পাসে সব ধরনের মতের চর্চা থাকবে, যে যার যার করুক, কেউ যেন কারোর উপর কোনো কিছু আরোপিত না করে দেয়, কোনো সিদ্ধান্ত চাপায় না দেয়।
ডিপার্টমেন্ট।
এটাই হচ্ছে মানে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মতো থাকুক, এই পরিবেশটা নিশ্চিত করবেন।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
খোদা হাফেজ ভাই।